বন্ধুরা, আপনার ফোনের স্পিকারের সাউন্ড যদি অনেক বেশি কমে যায় তাহলে বন্ধুরা আপনাকে কোনো রকমের টাকা পয়সা খরচ করতে হবে না, আপনাকে নতুন স্পিকার লাগাতে হবে না। আপনি নতুন যখন ফোনটিকে কিনেছেন ফোনের মধ্যে যেরকম লাউড সাউন্ড ছিল ঠিক সেরকম আপনারা করে নিতে পারবেন। মানে আপনাদের ফোনের স্পিকার দুইটিকে, নিচের এবং উপরের স্পিকার দুইটিকেই আপনারা আগর পজিশনে ফিরিয়ে নিতে পারবেন। মানে আপনারা যখন নতুন ফোনটি কিনেছিলেন যেরকম নতুন স্পিকার পেয়েছিলেন, যেরকম আওয়াজ ছিল ঠিক সেরকমই আপনারা আপনাদের ফোনের স্পিকারটাকে করে নিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, অনেকেই আমরা কল করার সময় আমরা দেখতে পাই এই যে সামনের স্পিকারটি দিয়ে আমরা কথা ভালোভাবে বুঝতে পারি না, বা অনেকেই মুভি দেখতেছি বা সং শুনতেছি, আমরা দেখতে পাচ্ছি এই যে নিচের স্পিকারটি রয়েছে, এই স্পিকার দিয়ে সাউন্ড অনেক বেশি কম আসতেছে, বা আমাদের মনে হচ্ছে যে মুভি দেখার সময় বা সং শোনার সময় আমাদের ফোনের সাউন্ড অনেক বেশি কম আসতেছে, আগে অনেক বেশি ছিল। তাহলে বন্ধুরা কোনো রকমের টাকা খরচা ছাড়াই আমি আজকে আপনাদেরকে দেখাবো ঘরে বসে জাস্ট দুইটি সেটিংয়ের মাধ্যমে আপনি আপনার ফোনের সাউন্ড স্পিকারকে নতুন স্পিকারের মতো বানিয়ে ফেলতে পারবেন এবং আপনাদের ফোনের যে সাউন্ড কমে যাওয়ার যে প্রবলেমটি সেটিকে আপনারা অনেক অনেক বেশি লাউড করে নিতে পারবেন। মানে ডিজে বক্স যেরকম বাজে ঠিক সেরকম আপনাদের ফোনের স্পিকার থেকে আওয়াজ বের হবে, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। তো আজকের এই ভিডিওটি আপনাদের সবার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট হবে, সেজন্য বলবো যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, লাল কালার সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন, পাশে থেকে বেল আইকনটাকে ক্লিক করে দিন, ভিডিওটাকে একটি লাইক করে দিয়ে ভিডিওটাকে বন্ধুদের কাছে শেয়ার করে দিন। তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক।
Zombie Apocalypse.
Just দুটি ট্রিক দেখাবো, দুটি ট্রিক করলেই আপনাদের ফোনের সাউন্ড বক্স এক নতুনের মতো হয়ে যাবে। 500 গুণ পর্যন্ত আপনারা সাউন্ডকে বাড়িয়ে নিতে পারবেন। প্রথমে আমরা আমাদের ফোনের মধ্যে সেটিং অপশন অন করব। সেটিং অপশন অন করলে আমরা এখানে নিচের দিকে যাব, দারুণ একটি অসাধারণ একটি সেটিং দেখাবো, হয়তো আপনাদেরকে এতদিন এই সেটিংটির কথা কেউ বলেনি। এখানে আপনারা উপরে দেখতে পাবেন অ্যাক্সেসিবিলিটি সেটিং, কিন্তু আমাদের ফোনের মধ্যে অ্যাক্সেসিবিলিটি সেটিং রয়েছে এডিশনাল সেটিংয়ে। অনেকের ফোনের মধ্যে এডিশনাল সেটিংয়ে যেতে হয়, অনেকের ফোনের মধ্যে এখানে বাইরেও দেওয়া থাকে, একটু করে খুঁজে নেবেন। তো আমরা অ্যাক্সেসিবিলিটি সেটিংটি খুঁজবো এবং সেটির মধ্যে আমরা ক্লিক করে সেটিকে আমরা ওপেন করব। জাস্ট আমরা এই যে পেজটি রয়েছে এটিকে আমরা এইভাবে স্লাইড করব, বা আপনারা চাইলে এখানে এইভাবে যেতে পারেন। উপরে রয়েছে হিয়ারিং, here অপশনের মধ্যে ক্লিক করবেন। আবার অনেকের ফোনের মধ্যে লাইন বাই লাইন দেওয়া থাকে, general, vision, hearing, interaction, line by line এখানে দেওয়া থাকে। আমরা জাস্ট এই অপশনটির মধ্যে হিয়ারিং অপশনের মধ্যে চলে আসবো এবং এখানে দেখতে পাচ্ছি মনো অডিও। এই মনো অডিওটাকে জাস্ট ফোনের মধ্যে অন করব। এই অপশন দুটিকে আমরা কোনো কিছু করব না। এখানে আমরা এই যে আমরা দেখতে পাচ্ছি বাটনটি, এটিকে আমরা কমাবো না বাড়াবো না, যেরকম রয়েছে ঠিক সেরকম আমরা রাখবো, কিন্তু মনো অডিওটাকে আমরা ফোনের মধ্যে অন করব। আমরা যখনই এই বাটনটাকে অন করব আপনারা দেখতে পাবেন আপনাদের ফোনের স্পিকারের যে প্রবলেমগুলো রয়েছে সেগুলোকে এটি ঠিক করে দেবে। কিন্তু এখানে সাউন্ডকে বাড়ানোর জন্য সাউন্ডকে বাড়ানোর জন্য এই বাটনটি যখনই অন করবেন আপনাদের ফোনের মধ্যে সাউন্ড তো বাড়বে, কিন্তু আপনারা যদি অনেক অনেক বেশি সাউন্ড বাড়াতে চান বা আপনাদের মনে হচ্ছে মুভি দেখার সময় সাউন্ড কম হচ্ছে একটু করে বাড়াবো, বা আমাদের ফোনের কল করার সময় সাউন্ড কম হচ্ছে তাহলে আমরা বাড়াতে চাই, বা আমাদের ফোনের মধ্যে আমরা যে সংগুলো প্লে করতেছি সেগুলোকে আমি আরও একটু লাউড শুনতে চাচ্ছি, তাহলে আপনাকে আপনার ফোনের মধ্যে একটি অসাধারণ অ্যাপ্লিকেশান ইনস্টল করতে হবে। এই অ্যাপ্লিকেশানটি আমি অনেক অনেক আগে থেকে ফোনের মধ্যে ব্যবহার করতেছি, তো আমি আপনাদেরকে এই অ্যাপ্লিকেশনটি সাজেস্ট করব। জাস্ট অ্যাপ্লিকেশনটি ফোনের মধ্যে অন করবেন, কীভাবে ডাউনলোড করবেন সেটি আমি আপনাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন বুস্টার অপশনটি ফোনের মধ্যে অন রয়েছে, যদি অন না থাকে অন করবেন। আমি ব্যবহার করি আগে থেকে, সেজন্য এখানে অন রয়েছে। এখানে দুইটি অপশন অটোমেটিকলি ফোনের মধ্যে অন হয়ে যাবে, জাস্ট আপনাকে কোনো কিছু করতে হবে না। কিন্তু আপনি যদি auto start booster on device এটিকে যদি অন করে দেন, তাহলে আপনি যদি সবসময় অ্যাপ্লিকেশনটি চালু রাখেন, যদি ফোনটিকে বন্ধ করে চালু করেন তাহলেও ফোনের মধ্যে সবসময় সাউন্ড বেশি থাকবে, কমে যাবে না। যে অ্যাপ্লিকেশনটা আসলে সাউন্ডটি বেশি হবে, কমে যাবে ফোন বন্ধ করার পর, এরকম কিন্তু না। আমি বলবো এটাকে বন্ধ করে রাখেন, যদি আপনাদের প্রয়োজন বেশি হয় তাহলে এটিকে আপনারা অন করে রাখবেন। সাউন্ড বাড়ানোর জন্য জাস্ট আমরা একটি কাজ করব, 125 অপশনের মধ্যে ক্লিক করব। এখন আমরা এখান থেকে যে কোনো একটি সং প্লে করব এই জায়গাতে ক্লিক করে, বা আপনারা আপনাদের ফোনের গ্যালারিতে বা যে মুভিটি প্লে করতেছেন সেই মুভিটিকে প্লে করে দেখুন সাউন্ড বাড়লো কিনা। যদি সাউন্ড না বাড়ে তাহলে আমরা 150% পর্যন্ত বাড়াবো। এখন আপনাদের ফোনে যদি সাউন্ড বেড়ে যায় তাহলে ঠিক আছে, যদি না বাড়ে তাহলে আমরা এখানে 175% পর্যন্ত বাড়াতে পারবো বা ম্যাক্স আমরা করতে পারবো। কিন্তু আমি আপনাদেরকে সাজেস্ট করব, যাদের ফোনের মধ্যে স্পিকার ঠিক রয়েছে কিন্তু আপনারা সাউন্ড বাড়াতে চাচ্ছেন, তাহলে আপনারা 150-এর বেশি বাড়াবেন না। যদি আপনারা এখানে 175 বা ম্যাক্স যদি করেন, ম্যাক্স করলে 500 গুণ পর্যন্ত এখানে সাউন্ড বেড়ে যাবে, যার কারণে আপনাদের ফোনের সাউন্ড বক্স ফেটেও যেতে পারে। আমি আপনাদেরকে বলবো প্রথমে 125 করবেন, দেখুন সাউন্ড বাড়লো কিনা, যদি বাড়ে তাহলে ঠিক আছে, যদি আরেকটু বাড়াতে চান তাহলে 150, এর থেকে আপনারা আগে যাবেন না। যদি আপনার ফোনটি অনেক বেশি পুরাতন হয়, একদম ময়লা জমে গেছে, স্পিকারের ভিতরে ভালোভাবে শুনতে পারতেছেন না, তাহলে 175 পর্যন্ত আপনারা যেতে পারেন। আরও অনেক যদি দুর্বল মোবাইল হয় তাহলে আপনারা ম্যাক্স করতে পারবেন। এটি বন্ধুরা অবশ্যই আপনারা একটু মাথায় রেখে এই কাজটিকে করবেন, যার কারণে বন্ধুরা কী হবে, আপনাদের ফোনের সাউন্ড অনেক অনেক বেশি বেড়ে যাবে। এটি প্র্যাকটিক্যালি দেখাতে হচ্ছে না, এটি সবাই জানেন, আপনাদের ফোনের মধ্যে জাস্ট আপনারা এটিকে ব্যবহার করলে বুঝতে পারবেন। এখন আমরা যদি উপর থেকে নোটিফিকেশন প্যানেলটাকে টানি তাহলে আমরা এখানে দেখতে পাবো সুপার ভলিউম বুস্টারটি অন রয়েছে। আমরা চাইলে এটিকে এভাবে অফ করতে পারি, যখন আমাদের লাগবে আমরা চাইলে এভাবে অনও করতে পারি, ঠিক আছে, বা আমরা চাইলে একদম এটিকে বন্ধ করে দিতে পারি এখান থেকে চাইলে। আপনারা অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য প্লে স্টোরে চলে আসবেন, ভলিউম বুস্টার সাউন্ড লিখলেই আপনারা এখানে অনেকগুলো অ্যাপ্লিকেশন দেখতে পাবেন। এখানে অনেকগুলো অ্যাপ্লিকেশন কাজ করে, জাস্ট আমি আপনাদেরকে যে অ্যাপ্লিকেশনটি সাজেস্ট করবো সেই অ্যাপ্লিকেশনটি নিচের দিকে পাবেন। দেখুন volume plus volume booster sound, এই অ্যাপ্লিকেশনটি আপনারা ফোনের মধ্যে ইনস্টল করবেন। এই লোগোটি দেখে নিন, এই লোগোটি দেখে ফোন প্লে স্টোর থেকে এই অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করবেন। তো আজকের এই ভিডিওটি কীরকম লাগলো জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ।